عندما يشاء الله لا قيمة لتدابير.
সিরিয়ার উত্তর পশ্চিমে অবস্থিত আলেপ্পো শহরে দু হাজার তিন সালে জন্মগ্রহণ করেন আব্দুল রহমান আল নাভান। সম্প্রতি তার ফেসবুক পেজে শেয়ার করেন নামাজের এক রাকাতে কোরআন খতমের কথা।
كثير جسمك رح يعرق، لاني رح توقف سبع ساعات هيك ماسك ايدك مصحف سبع ساعات، جسمك كثير رح يعرق وما رح يساعدك.
আমি রাত এগারোটায় শুরু করেছি। আল্লাহকে ধন্যবাদ, সকাল ছয়টায় আমি এটি শেষ করে দিয়েছি।
آه، فالافضل انك تختار بالشتاء. انا بقول لك
নাভালের ফেসবুক পেজে একটি ভিডিও ক্লিপে দেখা যায় এই তরুণ বলছেন মাত্র সাত ঘন্টা সময় লেগেছে তার কোরআন খতম দিতে এবং তিনি তা এক রাকাতেই সম্পন্ন করেছেন।
جو الشتاء احسن من جو الصيف. جو الصيف انا من جربت
আমি সর্বদা শুনেছি যে আমাদের মাস্টার ওসমান বিন আফফান এক রাকাতে রাত কাটান, যা ভেতরের রাকাত, এবং এটিই আমাদের জন্য ধারণা এবং স্বপ্নের সূচনা করেছিল।
وما رح يساعدك انك.
আল নাভান তার ভিডিও ক্লিপটির পর আরও একটি ভিডিও আপ করেন, যেখানে তিনি কোরআন খতমে সবার প্রশংসার কথা তুলে ধরেন এবং অনেকের সম্ভাবনার প্রতিক্রিয়াও জানান।
آه، اول نقطة يعني كثير شفته هيك
যদি আপনার আল্লাহর জন্য সম্পূর্ণ নিয়ত না থাকে তবে আপনি এই দুনিয়া ও আখিরাত হারাবেন।
يعني وصلتني الرسالة أكثر شيء إنه مستحيل بني آدم آه، سبعة عشر سب.
সিরিয়ার গাজনিতেপে বসবাস করা এই যুবক বর্তমানে তুরস্কের কেনিয়ার সেলজুক বিশ্ববিদ্যালয়ের স্নাতকে মনোবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করছেন। আব্দুল রহমান অবশ্য এর আগেও বহুবার এক রাকাতে কোরআন খতম করার চেষ্টা করেছেন, তবে তা করতে সক্ষম হননি। তবে এবার তিনি সফল হয়েছেন বলে দাবি করেন। রাত এগারোটায় তিনি নামাজে দাঁড়ান, এরপর দীর্ঘ সাত ঘন্টা পর সকাল ছয়টায় তিনি কোরআন খতম করে নামাজ শেষ করেন। এজন্য তিনি শীতের রাতের সময়কে বেছে নেন, যে সময়ে ক্লান্তি ও পরিশ্রম কম হয়। ঘরে সময় নষ্টের আশঙ্কায় নামাজের স্থান হিসেবে মসজিদকে বেছে নেন সিরিয়ান এই তরুণ।
إن الذين.
تجعلنا من الأخسرين أعمالا. اللهم إنا نعوذ بك أن نشرك بك شيئا نعلمه ونستغفرك لما لا نعلمه.
রাতের বেলা নামাজে পুরো কোরআন খতম করার দীর্ঘ স্বপ্ন ছিল আব্দুল রহমান আল নাভানের।
والسلام عليكم.
হাদিসে বর্ণিত আছে, ইসলামের তৃতীয় খলিফা ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তাহাজ্জুদ নামাজের এক রাকাতে পুরো কোরআন শেষ করেছেন। পবিত্র কোরআনে তিরিশ পারায় আয়াত সংখ্যা ছয় হাজার দুশো ছত্রিশটি ও রুকু রয়েছে পাঁচশো চল্লিশ।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
Zahid Rahman, R TV.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.